আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা আছে মোটামুটি।
মোটামুটি আছে কাকা। আরদের নামটা একটু বলেন না কাকা।
মেসাজ বাণিজ্যালয়,
মেসাজ বাণিজ্যালয়, লালকুঠি মোড়, ঢাকা।
লালকোটে, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা কাকা, পেঁয়াজের চাহিদা আছে কেমন?
এর চাহিদা মোটামুটি একটু বাড়িছে,
পেঁয়াজের চাহিদা আছে না?
আছে বেচা বিক্রি আছে, অত জোরে না,
বেচা বিক্রি নাই, কম কম।
কম কম।
আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়তি না কমতি কাকা আজকে?
গতকালের চাইতে আজকে এক টাকা বেশি।
গতকালকে থেকে আজকে এক টাকা বাড়তি না পেঁয়াজে?
হ্যাঁ,
হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার নিচে সতেরোশো, উপরে সাড়ে আঠারোশো।
আঠারোশো। হাটের বাজারও কি বাড়তি আজকে?
হাটের বাজারও এক দেড়শো বেশি।
এক দেড়শো টাকা আজকে বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে কাকা?
আমার কাছে আছে ফরিদপুরের রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ি, সবই তো হালি পেঁয়াজ না?
হ্যাঁ, সব হালি পিস
হালি পেঁয়াজ ছাড়া আর এখন
যা আছে ওই যে ওই মেহেরপুর আছে, মেহেরপুর আছে।
মেহেরপুরও আছে না? ওইটা তো বাংলাদেশে বীজ।
বাংলাদেশের বীজ, বাংলা ইন্ডিয়ান বীজ বাংলাদেশে হয়েছে,
আচ্ছা, বাংলাদেশে চাষ করছে না?
চাষ করছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এগুলা কোন জায়গার? আপনার পিছনেটা কত চলছিল আজকে?
এটা ফরিদপুর বোয়ালমারি, এটা বেশি চৌচল্লিশ টাকা।
আজকে চৌচল্লিশ টাকা।
হ্যাঁ, গতকাল তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ, চৌচল্লিশ এরকম।
গতকালকে কত ছিল? এইরকম ছিল। আর এইটা কোন জায়গার?
এটা রাজবাড়ি, এই পাশে এটা রাজবাড়ি, এটা পাঁচচল্লিশ টাকা বেচছে,
এটা রাজবাড়ি না? এইটা পাঁচচল্লিশ টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল?
এটা চৌচল্লিশ বেচছে না।
চৌচল্লিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে এক টাকা দেড় টাকা, এক টাকা দেড় টাকা
এক টাকা বেশি, এক টাকা। হাটের তুলনায় এখানে বাড়ে নাই, হাটে বাড়ছে মনে দেড়শো টাকা, ওই হিসাবে এখানে বাড়ে নাই।
বাড়ে নাই না?
না, মোকামে বাড়ছে, এখানে বাড়ে নাই।
মুকামে বাড়ে নাই। বুঝছি বুঝছি, মানে হাটে বাড়ছে, শ্যামবাজারে বাড়ে নাই।
হাটে বাড়ছে, মোকামে বাড়ে নাই, বাড়ে নাই।
আচ্ছা, মানে বাড়লো দুই এক টাকা।
ওই এক টাকা বাড়া, ওই বাড়া বাড়া না, এইটা ব্যাপারী করে এক টাকা বাড়ার পরও তিন টাকা লস হচ্ছে।
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার কি সামনে কি আর বাড়বে?
এটা আমদানির উপরে মেসেজ করবো, যদি আমদানি কম হয় তাহলে আরো এক একটা বাড়বো, যদি আমদানি বেশি হয় তাহলে আবার একটা কমে যাইব।
কমে যাবে, কমে যাবে। আচ্ছা কাকা, এই মুহূর্তে কি ইন্ডিয়ার পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
না না, ইন্ডিয়া তো এখন গন্ডগোল যুদ্ধ চলছে না, তাই ইন্ডিয়ার আসাতে কোনো প্রশ্নই আসে না।
যুদ্ধ প্রশ্ন আসে না। আসলে কি ভালো হবে নাকি ক্ষতির দিকে হবে?
না আসলে তো ভালো হইতো, কিন্তু আসবে না তো।
আসলে ভালো হবে,
ভালো হইব না আসলে তো যারা ক্রেতা খাওয়া কম দামে খাইতে পারতো, তাদের লেগে ভালো হইতো।
কম দামে খাইতে। তো এদিকে কৃষকের কি অবস্থা?
এতে কৃষকের একটু লস হইতো।
লস হইতো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই লটা কোন লটের মাল, এটা কত চলছিল?
এইটা ফরিদপুরের মাল, এটা হচ্ছে
পাল্লিশটা। মাল তো ভালো।
ভালো, এইটা সাতচল্লিশ আটচল্লিশ টাকা পড়তা।
আচ্ছা কাকা, এই যে আচ্ছা এই যে কাকা ক্যামেরার সামনে বললেন পাঁচচল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা, পাইকার আসলো কি এই দামে বিক্রি করেন নাকি?
এই দামে বিক্রি করে আমরা কোনো ওই দুই নম্বর কথা বলিনি, আমাদের কাছে সবাই অ্যাকুরেট কথা।
এক ফুট কথা।
হ্যাঁ, আমাদের সবাই যাচাই বাছাই করে, মিডিয়া করে, ম্যাজিস্ট্রেট করে, অমুক করে তমুক করে।
জি
আমরা কি ওই বগি জগি কথা বলতে পারবো?
জি না জি না।
তাইলে
আচ্ছা আচ্ছা, তো কাকা কমিশন কেমন নেন পেঁয়াজে?
কমিশন আমাদের যা রেট আছে তাই, পাইকারের কাছ থেকে চল্লিশ পয়সা, ব্যাপারীর কাছ থেকে এক টাকা।
বেশি কম হয় না?
না না, এটা আমাদের আমাদের এটা আমাদের সমিতি থেকে রেট করে দেওয়া, মালিক সমিতি আছে, থেকে রেট করে দেওয়া,
বেশি কম হইলে কি জরিপ আছে? ও মালিক সমিতি আছে, মালিক সমিতি থেকে একটা রেট করছে, ওই রেট অনুযায়ী মানে আপনার ওই টাকা ধার্য হয় না?
নিতে হবে সবাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা আজকের বাজার সর্বোচ্চ কত টাকা আছে পেঁয়াজ?
আজকের বাজার আছে সর্বোচ্চ ছয় টাকা, ছেচল্লিশ টাকা, নিচে আছে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ চৌচল্লিশ।
ছিচল্লিশ টাকা। আর নিচনে আছে কত? ওই মাল কোনটা? ওইটা কোনটা? তেতাল্লিশ।
এই যে আমরা এটা চৌচল্লিশ বেচছি, ওই যে ওই পাশেটা তেতাল্লিশ বেচছি।
এটা তেতাল্লিশ টাকা না?
হ্যাঁ, ওই পাশে
এটা কোন জায়গার মাল কাকা?
ওটা ফরিদপুরের মাল,
ফরিদপুরের মাল, সবই ফরিদপুরের মাল না?
ফরিদপুরই বেশিরভাগ।
ভালো। আচ্ছা, ভালোর দিকে সে সবচেয়ে ভালো কোন জায়গার?
পেঁয়াজ ভালো সব জায়গায় হয়, পাবনা হয়, রাজবাড়ি হয়, ফরিদপুর হয়।
ফরিদপুর হয় না?
হ্যাঁ, পাবনার বেশি একটু নাম করা কি
সবচেয়ে পাবনার পেঁয়াজ ভালো। এখন তো পাবনার পেঁয়াজ মার্কেটে নাই।
আছে টুকটাক, এটার বাজার বেশি, পঞ্চাশ বাউন্ন টাকা
পঞ্চাশ, ওইটা আবার কম কম টানে, কম টানে, খায় কম না, দাম বেশি দেখে খায় কম।
চলে, চলে খুব। রাখি খায় বাসায় নিয়ে এক এক বস্তা রাখি দেয়, সারা বছর খায় এরা এইসব পেঁয়াজ নিয়ে।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা তো কাকা একটু চলেন আমরা সামনের দিকে, রসুন আছে, আদা আছে, আদা নিয়ে একটু কথা বলি।
চলো চলো, এই যে রসুন আছে চাইনা একশো ষাট টাকা কেজি, একশো ষাট।
চায়না রসুন কত বিক্রি করছেন? একশো ষাট টাকা।
এই নাটোর আছে খালি আশি টাকা।
আশি টাকা নাটোরের।
হ্যাঁ,
কাকা রসুনের বাজার কম না বাড়তি?
রসুনের বাজার কম, অনেকখানি কম।
কম। এই বছর রসুনের চাহিদা আছে কেমন?
রসুনের চাহিদা অত জোরে সোরে খাচ্ছে না,
রসুন এবার কি উৎপাদন বেশি হচ্ছে না কম?
কত রয়েছে মোটামুটি ভালোই, ভালো হয়েছে,
ভালোই হয়েছে না? এই বছর কি চলবে?
চলবে, সারা বছরই চলবে এই রসুন, নাটোর রসুন সারা বছরই চলবে,
আচ্ছা, নাটোরের রসুন কি ভালো সবচেয়ে?
সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে নাটোর রসুন ভালো, সবচেয়ে ভালো।
দেশি রসুন হিসাবে সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত?
এটা বেচলাম আটাত্তর আশি
আটাত্তর আশি। এটা কি একটু ছোট size, medium medium size?
medium, একবার বড়টা আছে নব্বই টাকা,
এক সপ্তাহ আগে এই রসুনের বাজার কেমন ছিল?
এটা দুটা বেশি ছিল, আশি বিরাশি ছিল,
আশি বিরাশি টাকা ছিল, মানে এখন একটু কম রসুনের বাজার।
কমে গেছে, আর দুই তিন টাকা কমে গেছে।
আচ্ছা, তো কাকা এই যে রসুন এগুলো কোন দাম?
সব ভরপুর।
এটা ফরিদপুর। কত চলছিল কাকা?
এটা আমরা প্রথমে বেচছিলাম নব্বই, পরে আজকে বেচলাম আশি টাকা।
প্রথমে নব্বই, প্রথমে নব্বই, আজকে আশি টাকা। আর এটা তো একটু বড় সাইজের,
হ্যাঁ, বড় সাইজ দিয়ে তো নব্বই টাকা বেচছিলাম, আর বাজার কমে গেছে দিয়ে দশ টাকা কমাই দিচ্ছে, আশি টাকা বেচছিলাম।
নব্বই টাকা। আচ্ছা, রসুনের কমিশন কেমন নেন কাকা?
রসুনের কমিশন ওই একই, আগে যা রেট আছে তাই, এক টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা, এই যে মেহেরপুরি পেঁয়াজ এটা কত চলছিল কাকা?
এটা বেচছি আমরা চৌচল্লিশ পাঁচচল্লিশ।
চৌচল্লিশ পাঁচচল্লিশ। এই পেঁয়াজটা কি একেবারে ভিতরে লাল?
এর জাতই লাল, এর জন্মই লাল।
লাল। এটা খায় কারা কাকা?
এ খায় আমাদের মতন বাঙালি যারা, তারাই ওই চিটাগাং খায়, ওই যারা বড় বড় হোটেল আছে এরা খায়।
জি, চলে কেমন এই পেঁয়াজ? চলে কেমন?
এটাও ভালোই খাইতেছে। এলসি পিস না থাকাতে এই পিসটার কদর বাড়ছে, চাহিদা আছে।
জি, আচ্ছা, চাহিদা আছে, মানে এলসি পেঁয়াজের পরের স্থান হচ্ছে এই পেঁয়াজটা,
এলসির পরিবর্তে এটা স্থান পাইছে,
এটাই স্থান পাইছে না, মানে এটা মার্কেট পাইছে, মোটামুটি চলে ভালো, ভালোই চলে, আর জনগণে খায়ও ভালো, আর দামের দিকেও সস্তা, দামের দিকে সস্তা,
মার্কেট পাইছে, ভালোই চলতেছে, ভালোই খাইতেছে, ভালোই খাইতেছে। দাম সস্তা না, দাম দেশি আর এটা একই দাম, সেম।
একই দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা? এই যে রসুন এগুলা, এটা কত চলছিল কাকা?
এই নাটোর এটা হচ্ছে পঁচাত্তর থেকে আশি,
পঁচাত্তর থেকে আশি। আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর, এটা বেশি পাঁচচল্লিশ চৌচল্লিশ।
ফরিদপুর। এটা কত চলছিল? পাঁচচল্লিশ। এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আদা কি আছে আজকে?
না না, আদার বাজার মনে হয় একটু বেশি শুনলাম, পাইকারি বললে একটু বেশি।
আদার বাজার কেমন চলছে? বেশি। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কাকা,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ জননী বাণিজ্যালয়,
লালকুটি মোড়,
সাতত্রিশ নং নর্থব্রুক হল রোড, লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। তো ওই কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি ইনশাল্লাহ ভালোই আছে।
ভালোই আছে।
জি
তো কাকা আদা দেখলাম ভরপুর আদা না?
জি জি।
আদা কোন জায়গার কাকা?
এটা হলো সিলেট জকিগঞ্জ।
জকিগঞ্জ। আদা ভালো কাকা?
জি ভালো,
ভালো। আচ্ছা, আজকের বাজার কি সস্তার দিকে না বাড়তির দিকে কাকা?
একটু বাড়তি।
একটু বাড়তি না?
হুম।
আর কোন কোন জায়গার আছে আদা?
আমরা এখন আছে ইন্ডিয়ান কেরালা
আর আছে কোন জায়গার কাকা?
আর চায়না।
চায়না। আচ্ছা, এগুলো কোন জায়গার বলছিলেন কাকা?
এটা হলো সিলেট জকিগঞ্জের।
কত চলছিল কাকা আজকের বাজারে?
এটা আটান্ন থেকে ষাট টাকা।
আটান্ন থেকে ষাট টাকা। এটা চলে কেমন কাকা?
ভালো।
ভালোই চলে না? আচ্ছা কাকা, এই যে ভিডিওর সামনে যা বলেন, পাইকার আসলো কি তাই বিক্রি করেন নাকি?
জি জি, তাই বিক্রি কর।
তাই বিক্রি করেন, এতে বেশিও না কমও না?
না, তারপরেও যদি চাহিদা একটু কম থাকে তারপরে একটু কিছু কমে সেল দেই।
আচ্ছা কাকা, এই যে পাইকার বা ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven three zero nine five two five four two.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
জি, যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার আদা?
এটা চায়না,
চায়না আদা। কত চলছিল?
এটা চলছিল একশো পাঁচ, একশো থেকে একশো পাঁচ।
একশো পাঁচ, একশো থেকে একশো পাঁচ।
জি,
এটা এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে ছিল পনেরো থেকে বিশ টাকা।
বিশ টাকা। এখন কি একটু কমতির দিকে না বাড়তির দিকে?
না, এখনো বাজার বেশি হবে, কিন্তু ভালো মালটা মার্কেটে নাই,
ভালো মাল মার্কেটে নাই।
মার্কেটে নেই।
আচ্ছা আচ্ছা, আমদানি তো আছে, আদার আমদানি তো আছে, ভালো আছে
আদার আমদানি আছে, চায়নার আমদানি ভালো মাল আমদানি নেই, কিন্তু মার্কেটে ভালো ভালো মাল কম আছে।
নাই? নাই। আচ্ছা আচ্ছা, এখন আদার যে অবস্থা, সামনের দিকে কি আদা এর চেয়ে বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই।
কিভাবে বুঝলেন কাকা যে সামনের দিকে কোরবানির ঈদ, সেজন্য বাড়ার সম্ভাবনা আছে?
সামনে সামনে কুরবানি বেশি। হ্যাঁ,
আর তাছাড়া আদা হয়েছে একটা মশলা আইটেম, মশলা আইটেম না? আচ্ছা আচ্ছা, তো
এটাই তো এটাই তো ঈদ উপলক্ষে খাই বেশি।
ঈদ উপলক্ষে চলে বেশি না? আচ্ছা, তো কাকা এই যে আদাগুলা আপনারা তো কমিশনে বিক্রি করেন নাকি? এই কমিশন কেমন নেন?
জি, কমিশন এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা। এটা কি পাইকার থেকে না, বা ওই যে যারা মাল ইনপুট করে দিয়ে যায় তাদের থেকে এক টাকা পঞ্চাশ পয়সা নেন না?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আমরা একটু কথা বলি আজকের বাজারে পেঁয়াজ দেখলাম, পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। কাকা আজকে কেমন চলছে?
আজকের বাজার চলছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। কি পেঁয়াজের বাজার কমতি না একটু বাড়তি?
একটু বাড়তি
একটু বাড়তি দিকে। কি সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
চাহিদার রূপে।
চাহিদা হইলে
আমদানি যদি বেশি হয় তাহলে বাজার বাজার সীমিত থাকবে, আর যদি চাহিদা কম, ইয়া আমদানি কম হয় তাহলে বাজার বৃদ্ধি হবে।
কমতে বৃদ্ধি হবে, বৃদ্ধি হবে। আচ্ছা কাকা, আপনারা কোনো আভাস পাচ্ছেন নি যে ইন্ডিয়ার পেঁয়াজ বাংলাদেশে আসার কোনো এমন কোনো খবরাখবর পাইছেন কিনা?
না, এই পর্যন্ত আমরা নিয়ে পাইনি।
এই পর্যন্ত নিউজ পান না যে ইন্ডিয়ার পেঁয়াজ আসবে কিনা?
আসবে,
আচ্ছা, আসলে কি এই যে দেশি পেঁয়াজ যে এখন যে মূল্য, যেমন চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে পেঁয়াজ বিক্রি হচ্ছে, তখন এই দামটা কি ইন্ডিয়ার পেঁয়াজ আসলে থাকবে কিনা?
থাকবে। কেন ওদিক তো খরিদ করে আনতে লাগে, ওদিকে ডলারের উপরে বৃদ্ধি করে বাংলাদেশের মালটা আসে, তো ওরাও কম প্রোডাকশনে সেল দিব কই থেকে?
আসে, জি জি,
সেল ইন্ডিয়ার বাংলাদেশ থেকে ইন্ডিয়ানের বাজার আরো বেশি থাকে, তাহলে এটা কমে বিক্রি করবো কেটায়?
বেশি থাকে। আচ্ছা আচ্ছা,
কমে বিক্রি করার কোনো সুযোগ নেই।
আর তাছাড়া আমাদের দেশি পেঁয়াজ তো অনেক পুষ্টিকর নাকি?
পুষ্টিকর প্লাস অনেক উৎপাদন, আমাদের এবারে উৎপাদন ভালো হচ্ছে, এই জন্য বাংলাদেশের জন্য একটা প্লাস।
জি, প্লাস
নাইলে তো এই পেঁয়াজ খাইতে হচ্ছে নব্বই টাকা একশো টাকা কেজি,
একশো টাকা নব্বই টাকা কেজি খাই।
এখন আমাদের জনগণে তৃপ্তি পাইতেছে খায়া, নাহলে তো জনগণের হতাশার ভিতরে থাকতে হইতো।
গত বছর এমন দিনে পেঁয়াজের দাম কত ছিল কাকা?
এ তো একশো থেকে একশো পাঁচ টাকা, তারপরে নিচে নব্বই টাকা,
একশো পাঁচ টাকা। আর এখন খাইতেছে কাস্টমার কত?
বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এটা বাংলাদেশের একটা ইতিহাস কাকা, নাকি কাকা?
অবশ্যই
এই বছর এত কম থাকার কারণটা হচ্ছে উৎপাদন বেশি হচ্ছে, নাকি কাকা?
উৎপাদন বেশি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা আজকের বাজারে পেঁয়াজ চুয়াল্লিশ টাকা না?
চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা কাকা, আহ পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেঁয়াজের কমিশন হইল চল্লিশ পয়সা আর এক টাকা, এক টাকা চল্লিশ পয়সা,
এক টাকা। এই সব আড়তদারে কি একই কমিশন?
একই একই, কোনো বিপরীত নাই, কোনো কেউ দুই নাম্বারই কাজ করতে পারবে না। আমাদের মার্কেট সমিতির নির্দেশে এই শ্যামবাজারটা চলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা, বুঝতে পারছি। আচ্ছা কাকা, আমরা একটু রসুন নিয়ে কথা বলি। যে দেখতে পারলাম আহ রসুন মেলাই রসুন, এগুলা কি সব এক কোয়ালিটির রসুন না?
হ্যাঁ, এটা এক কোয়ালিটি, এটা নাটোর, এটা সত্তর থেকে আটষট্টি টাকা।
আচ্ছা, নাটোর কত চলছিল কাকা? সত্তর থেকে আটষট্টি টাকা। আচ্ছা কাকা, নাটোরের রসুন কি সবচেয়ে ভালো
নাটোর রসুন সবচেয়ে ভালো, আর নাটোর পাবনাও ভালো।
দেশি রসুন হিসাবে? পাবনাও ভালো না? আচ্ছা, আজকে কত বিক্রি করলেন কাকা?
এইটা আটষট্টি সাতষট্টি এমন।
সাতষট্টি আটষট্টি টাকা।
আর এইটা হলো পঁচাশি টাকা,
এটা পঁচাশি, এটা একটু বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজ। হ্যাঁ, ছোট সাইজ,
আর এটা একটু ছোট, ছোট সাইজ কত? আটষট্টি, সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি
আর আজকে এটা বিক্রি করলেন কত?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি। আচ্ছা কাকা, এই যে রসুন গুলা দেখতে পারলাম, এই রসুন গুলো আর কমিশন কি একই নাকি?
রসুন এক এক টাকা পঞ্চাশ পয়সা,
কত? এক টাকা পঞ্চাশ পয়সা না? আচ্ছা আচ্ছা কাকা, রসুন,
খালি পেঁয়াজেরটা হলো এক টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা, আর রসুনের এই যে চাহিদা আছে কেমন এই বছর?
খারাপ না, ভালোই রসুন।
ভালোই আছে না?
বাংলাদেশের প্রোডাক্ট প্লাস চায়না, চায়না তো কন্টিনিউ আসি, তাহলে বাংলাদেশে তো সেল হইতেছে, অন্য কোথায় তো যাইতেছে না।
জি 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 না।
তাই তো বাংলাদেশে তো খাইতেছে, নাইলে আমরা আমরা বিক্রি করবো কার কাছে?
আচ্ছা,
বাংলাদেশের জনগণ খেতেছে বিদায় তো আমরা বিক্রি করতে পারতেছি
বিক্রি করতে পারতেছে। আচ্ছা আচ্ছা, তো কাকা রসুনের বাজার কি আজকের দাম কি বৃদ্ধি না কমতি?
না। পরিস্থিতি একই আছে।
একই আছে। কতদিন ধরে এই রকম চলছে?
এই তো আজকে এক সপ্তাহ যাবত
এক সপ্তাহ, মানে ভারে নাই, মানে স্থগিত আছে, স্থগিত আছে।
না বাড়েনি, স্থগিত আছে। হ্যাঁ, একই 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 ভাবে আছে।
আচ্ছা, চায়নার রসুন কি আছে কাকা? চায়নার রসুন আজকে
চায়না রসুন ছিল, বিক্রি হয়ে গেছে, আজকে নেই, আজকে নেই।
আসলে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কত বিক্রি করছেন? কত?
সাতান্ন আটান্ন।
একশো সাতান্ন আটান্ন টাকা। চায়না রসুনের বাজার কি বাড়তি না কমতি?
চায়না বাজারের পরিস্থিতি একই।
একই আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেচা বিক্রি কেমন আছে কাকা?
বিক্রি হালকা
হালকা, একেবারে কি হালকা কি কাকা?
হ্যাঁ হালকা।
বেচা বিক্রি আজ
মুকামের দাম বেশি, ফরিদ মুকামে ফরিদ মুকামের দাম বেশি এনে খায় না।
হাটের বাজার বাড়তি।
হাটের বাজার রাত্রি আঠারো সাড়ে আঠারোশো টাকা, সাড়ে সতেরো থেকে সাড়ে আঠারোশো টাকা বাজার।
আচ্ছা, আজকের বাজার। আর এখানে কেমন চলছে কাকা?
এখানে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ
উপরে। গতকালকে থেকে কি বাড়তি না কমতি?
একই রকম আছে, কাস্টমার কম,
কাস্টমার কম, ব্যবসা বিক্রিও কম,
বাজার মানে কমবে না, ওখানে তো দাম বেশি।
বাজার কমবে না,
এইরকম একটা দুইটা কম বেশি।
অর্থাৎ বাড়ার সম্ভাবনা বেশি, বাড়ার সম্ভাবনা বেশি। তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ি, ফরিদপুর, পাবনা।
রাজবাড়ী, ফরিদপুর না?
পাবনা
আচ্ছা, এক তো এই হালি পেঁয়াজ ছাড়া আর কোনো পেঁয়াজ নাই।
না, হালি ছাড়া পেঁয়াজ নেই।
ইন্ডিয়ার পেঁয়াজের কোনো খবর টবর আছে কাকা?
না, ইন্ডিয়ান পেঁয়াজের খবর নেই।
খবর নাই। আসবে কি এই সপ্তাহের ভিতরে কি আসবে?
না, মনে হয় না।
আসার সম্ভাবনা নাই না?
নাই।
আচ্ছা, তো কাকা পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
রাজবাড়ি মাছপাড়া চুয়াল্লিশ
এটা কত চলছিল কাকা? চুয়াল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল?
এইরকম।
এই রকমই।
মোটা যে মালটা ওটা চাহিদা বেশি।
ওইটা এই এই মালটা না?
এই যে মালটা,
এটা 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 না? এটা কত চলছিল কাকা?
সাতচল্লিশ আটচল্লিশ টাকার দাম বলে, বিক্রি করতে দেয় না।
দাম বলে বিক্রি করতে দেয় না, না এমনি চাহিদা আছে। আচ্ছা,
মোটা মানে চাহিদা বেশি।
বেচা বিক্রি টোটাল কম এই মাসে, এত কম কেন?
না, বেচা কেনা হয় সাতটা আটটা নয়টা পর্যন্ত,
এখন নাই,
নয়টার পরে আর বেচা কেনা নেই।
নাই, একেবারে নাই।
প্রত্যেক দিন একই রকম, ছয়টার থেকে নয়টা।
নয়টা। আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেলে কমিশন ব্যাপারে এক টাকা, পাইকার চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন না।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
জি,
Mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না কৃষক বা ব্যাপারী, মাল দিতে চাইলে দিতে পারবে আর
যে কোনো লোক দিতে চাইলে দিতে পারবে, নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবে না। আচ্ছা আচ্ছা কাকা, রসুন এগুলো কোন জায়গার?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা?
আশি টাকা,
আশি টাকা আজকের বাজার। রসুনের বাজার কমতি না বাতি কাকা?
একই রকম।
একই রকম, বারো না কমও নাই।
না, একই রকম।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
আশি টাকায় বিক্রি করছি, আশি আটাত্তর, আশি আটাত্তর এইরকম।
আশি টাকা, আশি আটাত্তর এমন না? আচ্ছা আচ্ছা, এই যে নাটোরের না, রসুনের বাজার কি বাড়বে কাকা?
হ্যাঁ, নাটোর বোঝা যায় না, কিন্তু কাঁচামাল বোঝা যায় না।
বোঝা যায় না।
বেচা বিক্রিও তো একেবারে বেচা বিক্রিও তো কম কম না?
এই খায় না, এই পায় না,
আচ্ছা,
বড় পাইকার নাই, এক দুই বস্তা আচ্ছা, এক বস্তা দুই বস্তা দশ বস্তা পাঁচ বস্তা এলো পাইকার, লটের কাস্টমার নেই।
পাইকার। আচ্ছা, আর পেঁয়াজের মোকামে তো পেঁয়াজের আমদানিও কম, আমদানি কম না?
আজকে রাত্রে আমদানি কম হয়েছে,
কম হইছে না? ওই বেচা বিক্রি নাই, আমদানি কম, যে মোকামে দাম একটু বাড়তি,
ওখানে দাম তো আঠাশশো টাকা কিনলে পরে এখানে আঠাশশো টাকা বিক্রি করতে হয়, চার টাকা খরচ আছে, চার টাকা লস।
লস, মানে হাটের বাজার বাড়তি, মুকামের বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাকা এগুলো কোন লটের মাল? ওই যে ওই ওই সাইডের
কোনটা?
এটা এটা
মাছপাড়া
কত চলছিল কাকা এটা?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ টাকা। আজকে সর্বোচ্চ কত বললেন পেঁয়াজ?
আটচল্লিশ বেশি উপরে,
আটচল্লিশ। আর নিচনে
নিচে চল্লিশ, চুয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ কোনটা এটা আছে? চুয়াল্লিশ ওইটা না? এই যে এটা চুয়াল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।